আজকে আমি সেই বানাইতে গেছিলাম ওই যে ভাইরাল চেরি ফুল মোম দিয়ে যে বানাইছে ওইটা, তো ওইটা আর কি দেখে আমি কখনো ভাইরাল কোনো কিছুই ট্রাই করা হয় না, মানে ওইভাবে আমার ভাল লাগে না আর কি। যাই হোক, এই ফুলগুলো দেখে অনেক ভাল লাগছিল আর মনেও হয়েছিল মনে হয় হবে। তো যাই হোক, আমি ছাদের থেকে একটা আর কি মারা গেছে গাছ, ওই গাছ আর কি নিয়ে এসেছি, নিয়ে এসে তারপর হয়েছে বাসায় ট্রাই করতেছিলাম। অনেক বেশি হাতে গরম লাগতেছিল আর হচ্ছে ফুলগুলো হচ্ছিল না। আমি লিপস্টিক আর হয়েছে মোম দিয়ে আর কি বানাইছি, পাঁচটা মোম। তো যাই হোক, এখানে অনেক সময় ধরে আমি চেষ্টা করলাম, কিন্তু হচ্ছে না হচ্ছে না, দুই একটা হয়তো হচ্ছে, আবার ভাঙে পড়ে যাচ্ছে। যাই হোক, মানে এগুলো অনেক ধৈর্য সহ্যর কাজ। তো প্রথমে আমি এই যে উপরে নিয়েছিলাম, মানে একটা কাঁচের জগের ভিতরে আর কি, কাজটা যেহেতু অনেক বড় এই জন্য হয়েছে আমি জগটার ভিতরে আর কি বসাই নিয়েছিলাম। আর আমি ওই যে মোমগুলো আর কি গলায় নিয়েছিলাম। যাই হোক, প্রথম প্রথম তো একেবারেই লাগতেছিল না, মানে খুলে খুলে পড়ে যাচ্ছিল। তো দেখতেছি যে একেবারে সহজ, মানে দিলেই হবে। ওইটা অনেক গরম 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 থাকতে এরকম হাতেই করতে হয়, তাতে সেকা লাগে, মানে গরম লাগে আর কি। যারা আর কি সহ্য ধৈর্য কম তারাই ফুল বানাইতে যাবেন না। এখানে আমি পাঁচটা আর কি মোম দিছি, পাঁচটা মোম নিয়ে আমি এটা গলায় দিছি। শুধু শুধু আমার টাকাটাই হয়েছে বিতা। একেবারে চুলার আছে এখানে আমি কমাই দিছি, কমাই দিয়ে আমি চামচ দিয়ে নাড়িয়ে দিছি মুখগুলো গলানোর জন্য। তো আমার বাবু যখন ঘুমাইছিল আর কি বিকালের দিকে, আমি তখন চেষ্টা করছিলাম। আরে মুখগুলো খুব জোরে আমি আজ দেই নাই, চুলায় ডাইরেক্ট আর কি কড়াইতে গলাই দিছি।
মোমগুলা গলিয়ে সুতাগুলো আমি উঠে ফেলাই দেবো। আর এইখানে এখানে আমি লিপস্টিক দিয়ে নিচ্ছি। এই লিপস্টিকটা আমি ব্যবহার করি না, এটা নষ্ট হয়ে যাচ্ছে, এটা দিয়ে আর কি করতেছি, বানাচ্ছি। পুরোটাই আমি যতটুকু আছে ততটুকু আর কি দিয়ে দিচ্ছি। আর এখানে আমার ছেলে বলতেছে যে আমার কাছে দাও, আমি বের করে দিচ্ছি। ওরে বলছি আমি একটা কটন বার দেওয়ার জন্য, ও বলতেছে না, চামচের পিছনের অংশ দিয়ে দাও, ওটা দিয়ে উঠানো যাচ্ছিল না। তো যাই হোক, আমি এখানে গলাই দিছি।